হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমি গান শুনতে শুনতে বিছানা টিছানা গোছানো হয়ে গেল। দেখো বিছানা মানে এতক্ষণ ছেলের অনলাইন ক্লাস হচ্ছিলো, অনলাইন ক্লাসের পর আর এখন অনলাইন ক্লাস শেষ হলো, এবার বিছানা। আর চাদর কেন বলো তো, এসি গায়ে দিই তো, তাই জন্য এসির জন্য চাদরটা রাখি। এই দেখো বিছানাগুলো সব পরিষ্কার হয়ে গেছে। আর এই চাদরটা কিন্তু শান্তিনিকেতন থেকে মা এনে দিয়েছিলো। আর এবার নিচে জামা কাপড়গুলো আছে, ওগুলো ভাঁজ করবো, ও তাই তোমাদের দেখাচ্ছিলাম। ওগুলো ভাঁজ করবো, আর ওইদিকে যেগুলো ফেলে রেখেছি সেগুলো কাচবো, ওয়াশিং মেশিনে ওগুলো কেচে দেবো, সেইগুলো বৃহস্পতিবার দিন কাচবো। ও এবার চলো দেখি দেখিয়ে দিই। আরও সোফায় দেখো বসার জায়গা যেখানে, সেখানে কত জামা কাপড়, সেইগুলো ভাঁজ করবো। এই দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, যেগুলো কাচার দরকার সেগুলো কাচবো। আর এটা ধুতি আর টপ সমেত একটা নিয়েছিলাম সেট, সেটা টপটা তো হাতা লাগানোই হয়নি, হাতা লাগাবো তারপরে পরবো। এই একটা সেট রয়েছে, এগুলো এখন টুকটুক করে গুছিয়ে নিই, তারপরে আবার চটপট তোমাদের কাছে চলে আসছি, ঠিক আছে? আর ঘরের কাজ সব হয়ে গেছে, বলতে বলতে এবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এবার জল ভরছি। এই জলটা ভরতে হয় প্রত্যেক দিন আমাদের এখানে। আমি একটু জলও খেয়ে নিলাম। এবার জল ভরছি ফিল্টার থেকে, আর এই জল ভরা শুরু করেছি। আর সেদিন এত প্রচণ্ড গরম ছিল, তাই জন্য আমি দোকানে যেতে পারিনি, দোকানে যাইনি, বিকালবেলা দোকানে যাবো। মানে জল পড়েছে, এগুলো দিয়ে দিচ্ছি। ছেলেরও অনলাইন ক্লাস হয়ে গেছে, আর ভালো লাগছে না মানে গরমে।
पैसा है तो बारी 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 बात है, पैसा है तो लंबी लंबी सारी मुलाकात है।
कैसा है तो হ্যাঁ
একটু করেছিলাম লস্যি, গরমের মধ্যে লস্যি তো ভালোই লাগে, ঘোল এটা টক দই দিয়ে করে করেছিলাম, খেতে ভালোই হয়েছিল।
তুমি কি খাবে?
একটু মাকে দিলাম, আমি খেলাম, ছেলে খেলো, আর কুতুবদা কাজ করছিল তো কুতুবদাকে দিলাম। ঘোল টোল খেয়ে আবার ফিরে আসছে।
আর একটু করতে হবে, জল না, একটু দই দাও।
আর দই দিতে হবে।
তো তুমি কি খাবে? ওইটুখানি
ছেলে আর আমি বানালাম, একটু খাচ্ছি, সব কাজ হয়েছে, এবার স্নানে দেবো। তোমার ঘরটাকে একটু দেখলাম, আর অনেকদিন পর পরিষ্কার। ভিডিওটা অফ করে দাও, ভিডিওটা অফ করে দাও।
Wow, very nice. How can this possible?
একটু যাচ্ছি বাড়িতে, পিসেমশাইকে দেখতে, শরীর খারাপ, তবে ওখানে গিয়ে কথা হবে, রাস্তায় ক্যামেরা অন করছি, ঠিক আছে।
The next day.
School খুলেছে ছেলের, এই যে চিপস ভেঙেছি, খাচ্ছে। আর আমাদের তো শেষ করাই হচ্ছে না ভিডিও। হুম,
Hi guys.
আজকেই শেষ করে দেবো। হ্যাঁ,
হুম, বাড়িতে গিয়ে
হুম, তারপর নতুন ভিডিও করতে হবে, তো কাকিমা চাও এখান থেকে।
হুম সারপ্রাইজ লেটটা দেখো।
হুম, প্রথম যাচ্ছি, গেছি কিন্তু অতটা টাইম কাটেনি।
হ্যাঁ, প্রথমবার একবার গেছিলাম
এই দেখো বাড়িতে একেবারে রাতেই আসলাম। এই ব্লগটা অনেক দিন ধরে চলছিল, সেই কথা পরে বলবো। আর আমি এদিকে ঠিকানা আছে বলে দেখাতে পারলাম না। এটা পার্সেল হয়ে গেছে, এই পার্সেলটা যাবে মধুদির, এই মধুদির যাবে, কালকেই ইয়ে করে দেবো। একটা পলা বাঁধানো আছে, মধুদি অর্ডার দিয়েছিল, তোমরা অনেকেই জানো মধুদিকে। তার আমি ওই পাশে আর দেখাতে পারলাম না, ওই পাশে এই যে এরকম, ঠিক আছে, এখানে নাম ঠিকানাটা আছে, তাই দেখাতে পারলাম না। হ্যাঁ, আর এই যে এইটা আজকে রবীন্দ্র জয়ন্তী, যেহেতু পঁচিশে বৈশাখ, ছেলে এঁকেছে, দেখেছো, এই যে ছেলে এঁকেছে।
হয়ে গেছে, এটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওটা নিয়ে নাও।
ও স্কুলে।
কি আছে, আর ভিডিও টিডিও করতে ভাল লাগে না, তো কাজে নিয়ে অনেক ব্যস্ত থাকি। লাইভ মানে জুয়েলারি লাইভ করি, তোমরা ইউটিউবে দেখবে, মাঝে মাঝে ইউটিউবে লাইভে আসবো, ও এইসব করি। এখন আর ভিডিও করা হয় না, তাই জন্য এই ভিডিওটা তিন দিন ধরে চলছে, তাই শেষ করে দেবো। আর কালকে যেখানে যাওয়ার কথা ছিল ক্যান্সেল হয়ে গেলে অন্য জায়গায় যাবো, সেটা কোথায় যাবো সেটাও তোমাদের দেখো। তাহলে tata, bye bye, good night.
এটা গুছিয়ে
নাইট
আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই করে সাবস্ক্রাইব
রাখবো আমি আবার। এটা তুমি
সাবস্ক্রাইব করবে।
করবে।
Tata, bye bye, good night.
Tata, bye bye, good night, sweet dream.
Good night, good night.
আবার চলতে চলে যাচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন দিন। নমস্কার বাবু করতে বন্ধু।
Hmm,
So so see you tomorrow.
sweet dream.
Sweet dreams, bye bye.
এটা কি?